আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভার্চুয়াল শপ থেকে নতুন একটা ডিজাইন দেখিয়ে দেবো। খিমারের আইটেম হবে, এটা হচ্ছে লং খিমারের মধ্যে হবে। খিমারের যে প্রিন্টটা আছে প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেস্ট কালারের প্রিন্টটা হয়, অনেক সুন্দর ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হবে আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের আগের রেগুলার যে প্রাইস ছিল 1000 টাকা, এখন পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু এটা হচ্ছে মালাই কটনের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে। এই গরমে কিন্তু পরে অনেক কমফোর্টেবল ফিল হবে। এটা হচ্ছে যে খিমারের মধ্যে হবে। এটা সামনের নেকআপটা হবে, নেকআপটার লেন্থটাও কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে, এই যে অনেক বড় দেওয়া হয়েছে। স্লিভস পরতে হবে না। আচ্ছা, এই স্লিভসটা এরকম হবে, এলাস্টিক স্লিভসের মধ্যে হবে এরকম। যারা খিমার টাইপের বরকা পরে থাকেন, অথবা এটা কিন্তু ডিজাইনটা কিছুটা জিলবাব আইটেমের হবে। যারা জিলবাব অথবা লং খিমার পরে তারাই কিন্তু এটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 800 টাকা। 800 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা যে কালারগুলো আছে কালারগুলো এক এক করে দেখিয়ে দেবো। প্রতিটা প্রিন্টে ক্লোজ থেকে দেখিয়ে দেবো যখন, তখন আপনারা স্ক্রিনশট দেবেন, যেটা নেবেন সেটা স্ক্রিনশট দেবেন। অনেক সুন্দর হবে প্রিন্টটা হচ্ছে। এটা কলিজা মেরুন টাইপের কালারের মধ্যে হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্স করতে পারেন। হ্যাঁ, প্রতিটা শুধু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ডিজাইন সেম হবে, শুধু প্রিন্টগুলো আলাদা আলাদা হবে। হ্যাঁ, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এর আগে যে মেরুন কালারটা দেখিলাম তার মধ্যে কিন্তু এটা একটা প্রিন্ট হবে সেম প্রিন্টের মধ্যে। এটা অলিভ কালার আর ওটা মেরুন কালার, অথবা এটা লেমন টাইপের কালারটা হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। যারা এই টাইপের কালার নিতে চাচ্ছেন, আর প্রিন্টটা প্রতিটা প্রিন্টে কিন্তু অনেক ছোটো ছোটো প্রিন্ট, আর অনেক আপুরা এসেছে ছোটো প্রিন্টের মধ্যে খুব বেশি পছন্দ করে থাকে, তারা এটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা মিষ্টি টাইপের অথবা পিঙ্ক মিষ্টি টাইপের কালার হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা পিঙ্ক মিষ্টি নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। 800 টাকা হলে নিতে পারবেন। এটা লং সাইজ হচ্ছে আপনার, যারা 56 সাইজ পরেন তাদের একটু শর্ট হবে, যারা 52 পরেন তাদের ফুল লং হবে। এবার যারা একটু লাইট টাইপের কালার চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে লাক্স টাইপের কালারটা হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এটার মধ্যে সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে। এই কালারটা অনেক সুন্দর, একটু ইয়েলো অথবা পিঙ্ক টাইপের কালারের সাথে কিন্তু কম্বিনেশন করা আছে। এটা কিন্তু অনেক সুন্দর হবে। এবার দেখিয়ে দেবো স্কাই ব্লু টাইপের কালার। এই কালারটা অনেক সুন্দর। যারা স্কাই ব্লু টাইপের কালার নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। বিশেষ করে অনেক আরামদায়ক কিন্তু এই খিমারগুলো অনেক আরামদায়ক হবে যে কোনো জায়গায় পরার জন্য কিন্তু, অথবা নামাজ পড়ার জন্য কিন্তু খিমারগুলো খুবই ভালো মানের হবে। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিই। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, সুবাস্তু আরামা শপিং সেন্টার, লিফট 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।